পারিবারিক শিক্ষা। বিয়ে করতে যাওয়ার আগে এক পুত্রকে তার পিতার উপদেশ। বাবা বললেন, তোমার ঠাকুরদা বলেছিলেন নতুন বউকে পালকি করে কেন আনা হয় জানিস? তাকে তো গরুর গাড়িতেও আনা যেত, তা না করে পালকিতে আনা হয়, কারণ সে কত সম্মানিত তা দেখানোর জন্য। পালকিতে নামানোর পর এ সম্মান কখনো যাবে না, সারা জীবন পালকির সম্মানেই তাকে রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? কাঁদে। কেন কাঁদে? শুধু ফেলে আসা স্বজনদের জন্য না, নতুন জীবন কেমন হবে সে ভয়েও কাঁদে। তোর চেষ্টা হবে পালকির কান্নাই যাতে তার শেষ কান্না হয়। এরপর আর মাত্র দুটো উপলক্ষে সে কাঁদবে। একটি হলো মা হওয়ার আনন্দে, আর একবার কাঁদবে তুই চলে যাওয়ার পর। মাঝখানে যত শোক আসবে তুই তার চোখের জল মুছে দিবি। স্ত্রী সবচেয়ে কষ্ট পায় স্বামীর বদ ব্যবহারে। দেখ, আমি খুবই বদমেজাজি, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোর মায়ের সামনে কোনোদিন উঁচু গলায় কথা বলেছি। বিয়ে মানে আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিকভাবে পালন না করলে ঈশ্বরের কাছে দায়ী থাকতে হয়। আরেকটি কথা, সব মেয়ের রান্নার হাত ভালো না, কিন্তু সবাই রান্না ভালো করার সর্বোচ্চ চেষ্টা করে। তাই রান্না নিয়ে বউকে কখনো খোঁটা দিবি না। বউয়ের মা বাবাকে কখনো আমার শ্বশুর, আমার শাশুড়ি এগুলো ডাকবি না, মা বাবা ডাকবি। এই ডাকগুলো কোনো মেয়ে পছন্দ করে না। তুই এগুলো ডাকলে বউ আমাদের ওই ডাকেই ডাকবে। তুই ওনাদের সম্মান না করলে সে আমাদের সম্মান করবে না। এটাই নিয়ম। আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আজই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।